মায়া শব্দটা ছোট, কিন্তু এর গভীরতা সমুদ্রের চেয়েও বেশি। মানুষ জন্মের পর থেকেই মায়ার মধ্যে জড়িয়ে পড়ে, হয়তো প্রথমে মায়ের চোখে, পরে প্রিয়জনের মুখে, আর শেষে জীবনের প্রতিটি সম্পর্কের জালে। মায়া হলো এমন এক কারাগার যেখানে মানুষ স্বেচ্ছায় বন্দি থাকে, কারণ এই কারাগারের দেয়াল ভালোবাসায় গড়া, কষ্টে মোড়া আর স্মৃতিতে বাঁধা। কেউ এখানে থাকতে বাধ্য হয় না, তবু কেউ বের হতেও চায় না। মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু সত্যি কি তাই? না, সে নিজের মায়ার দড়িতে এমনভাবে বাঁধা যে চাইলেও মুক্তি মেলে না। কারো প্রতি মায়া, কারো হাসির প্রতি মায়া, কারো অভ্যাসের প্রতি মায়া, এসবই আসলে অদৃশ্য শিকল যা মনকে বেঁধে রাখে। এই মায়ার কারাগারে মানুষ হাসে, কাঁদে, আবার ভেঙেও পড়ে। অথচ সে জানে এই কারাগার থেকে বের হওয়া মানে একাকিত্বে ডুবে যাওয়া। তাই সে বন্দিত্বকেই ভালোবেসে নেয়। মায়া কখনো ভালোবাসার মতো কোমল, আবার কখনো বিচ্ছেদের মতো তীব্র। আমরা যাকে ভালোবাসি তাকে ভুলতে পারি না, কারণ আমাদের ভালোবাসা নয়, মায়া বাঁধা থাকে তার সাথে। সময় যায়, মানুষ বদলায়, স্মৃতি মুছে যায়, তবু মায়া থেকে যায়। এই মায়াই মানুষকে বারবার ফিরিয়ে নিয়ে যায় পুরনো জায়গায়, পুরনো কথায়, এমনকি সেই মানুষটার কাছেও যে হয়তো এখন আর আগের মতো নেই।
সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, মানুষ জানে যে মায়া তাকে কষ্ট দিচ্ছে, তবুও সে ছাড়তে পারে না। মায়া এমন এক নেশা যা ধীরে ধীরে মনকে দুর্বল করে দেয়। তবু মানুষ তা থেকে মুক্তি চায় না, কারণ মায়া তাকে কষ্ট দেয়, আবার সেই কষ্টেই সে বাঁচার মানে খুঁজে পায়। এই মায়াই তাকে মনে করিয়ে দেয় সে একসময় কতটা অনুভব করেছিল, কতটা ভালোবেসেছিল, কতটা মানুষ ছিল। জীবনের প্রতীকী সম্পর্কে মায়া থাকে, মা বাবার প্রতি, সন্তানদের প্রতি, বন্ধুর প্রতি, এমনকি নিজের শহরের ধুলোমাটির প্রতিও। আমরা যেখানেই যাই, এই মায়া আমাদের সাথে যায়। বিদেশে থাকলেও গ্রামের গন্ধ ভুলতে পারি না, দূরে থাকলেও প্রিয়জনের কণ্ঠস্বর মনে পড়ে। কারণ মায়া কেবল সম্পর্কের নয়, এটি আত্মার একটি বাঁধন। এটি এমন এক অনুভূতি যা চোখে দেখা যায় না, কিন্তু হৃদয়ের গভীরে তার ছায়া চিরকাল থেকে যায়।
তবে মায়ার কারাগার থেকে সম্পূর্ণ মুক্তি পাওয়া সম্ভব নয়, কারণ যতদিন হৃদয় থাকবে ততদিন মায়া থাকবে। তবে তুমি শিখতে পারো কিভাবে মায়ার মধ্যে থেকেও নিজেকে হারাতে নেই। মায়াকে সম্মান করো, কিন্তু তাকে নিজের নিয়ন্ত্রণে রাখো। মায়া যেন তোমার জীবন চালায় না, বরং তুমি যেন মায়াকে ভালোবাসার এক অংশ করে রাখো।
জীবনের শেষে মানুষ কিছুই নিতে পারে না, না টাকা, না নাম, না খ্যাতি। শুধু মায়া থেকেই যায়। সেই মায়াই হয় শেষ অবলম্বন। কেউ হয়তো বলে, মায়া ভাঙলে বাঁচা সহজ। কিন্তু সত্যি হলো, মায়া না থাকলে বেঁচে থাকাটাই অর্থহীন হয়ে যায়। কারণ মায়া ছাড়া ভালোবাসা নেই, আর ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন। তাই মায়ার কারাগারে বন্দী হও, কিন্তু মনে রেখো, এই বন্দিত্বই তোমাকে মানুষ করে, অনুভব শেখায় আর মনে করিয়ে দেয় তুমি এখনও ভালোবাসতে পারো। মায়া যদি কষ্ট দেয়, তবু সেটাই প্রমাণ তুমি এখনও জীবিত, এখনও হৃদয়ের ভেতর আলো জ্বলছে। মায়া হলো না দুর্বলতা, এটি হলো মানবতার সবচেয়ে সুন্দর রূপ। যে মানুষ মায়া অনুভব করতে পারে, সে ভালোবাসতে জানে, ক্ষমা করতে জানে আর হারিয়ে গিয়ে আবার ফিরতে জানে। তাই মায়ার এই অদৃশ্য কারাগারে থেকেও মানুষ মুক্ত থাকে, মন দিয়ে, অনুভব দিয়ে আর ভালোবাসা দিয়ে।
আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।